হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিওতে। তো এখন সময় রাত 11:30, আর আজকে রাত 12টার পরেই মায়ের অ্যানিভার্সারি। তো সেই নিয়ে কিছু প্ল্যান আছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো মায়ের জন্য একটা কেক আনা হয়েছে, যেটার ব্যাপারে মা এখনো জানে না। তো তার আগে তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কেক। সবাই কমেন্টে জানিও যে কেকটা কেমন হয়েছে। আর টোনাটুনি লেখাটা আমি লিখতে বলছি, আমার কাছে তো বেশ ভালো লাগছে। Happy anniversary! কেমন হয়েছে বাবা কেক?
লাভিলা লাগাইছে।
Oh my God. Hey, matching matching লাগলো আমি।
Happy anniversary.
Happy anniversary Abdullah Firoz.
Happy anniversary. Boom টুম ফুটলো না।
কম্পিউটার কিছু বলে শুরু করো। একবারে আমার thank you everyone. সত্যি কথা বলবো না?
হ্যাঁ
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, আমি বুঝেছি আর বুঝে লুকিয়েছিলাম যাতে তোমাদের সহজ হয় করতে।
দেখেছে, আমি বলেছিলাম।
না, আমি তোমাকে বলেছি আগে, তারপর তুমি আমাকে।
তুমি কখন বুঝতে পারছো যে আমরা এগুলো প্ল্যান করতেছি?
আমি বুঝতে পারছি যখন প্রাপ্য একটা টুথপিক আনলো, আনতে যায় ধরা খেয়ে গেল। তা আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি, তোমার এটা কি প্রয়োজন? বলে যে না, আমি এমনি দেখতেছি।
এই যে আমার ভাই, এই যে আমার ভাই এমনি কেক দিতেছে।
তখন আমি বুঝতে পারছি। তারপর প্রাপ্য যখন নিচে গেল আর ই দিল না, কি বলে কলিং বেল দেয় নাই, প্রাপ্তি এসে গেট খুললো।
কলিং বেল দেয় নাই।
না।
অনুভূতি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করি সব সময় এমনই থাকো, ভালো থাকো। বলো কেক কেনার ইতিহাস বলো,
এখনো আনম্যারিড আমি।
কেক কেনার ইতিহাস বলো।
আমার মার সেভিংস এর টাকা দিয়ে মার জন্যই কেক এনেছি অ্যানিভার্সারি। আর খালি আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে বাসায় আসলে আমার জুতা দিয়ে না মারে।
তো ওর একটা ব্যাংক ছিল আর আমার একটা ব্যাংক ছিল, দুজনের ব্যাংক কেটে
আমার ব্যাংক থেকে 130 টাকা বেরিয়েছে,
আমারটা থেকে কত বেরিয়েছে আমি জানি না, গুনি নাই।
তোমারটার থেকে প্রায় 280 টাকার মতো বেরিয়েছে।
ও বড় লোক,
আমার পকেটে টে দিয়ে।
যারই হোক, টাকা যখন যার কাছে থাকে তখন সে তার মালিক। কাঁচি পয়সার কথা বলো, আমরা কত গরিব।
আমার বউ ব্যাংক থেকে 5 টাকার কয়েন নিয়ে গেছে 4-5টা, আর কেকের দোকানে যে একটা 5 টাকার কয়েন বারবার টুপুস টুপুস করে নিচে পড়ে যেত।
তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
Bye bye.